Barasat Lok Sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে বারাসাত পুরসভার বিদ্যাসাগর মঞ্চে রবিবার বুদ্ধিজীবীদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় গৌরবময় উপস্থিত ছিলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। এছাড়াও ডাক্তার, আইনজীবী, শিল্পী, খেলোয়াড়দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। এদিন এই সভায় উপস্থিত হয়ে প্রখ্যাত সঙ্গীত শিল্পী প্রতুল মুখার্জি জানান,
বুঝতে পারছি এই সাংসদ যে জিতবেন তাতে আমার কোনো সন্দেহ নেই। একটাই বার্তা দিতে পারছি যে একটা প্রচণ্ড অন্ধকার ভবিষ্যতের সম্ভাবনাটাকে দূরে ফেলতে এই যে একটি ফ্যাসিবাদী শক্তি একটা তার করাল গ্রাস এর মধ্যে ভারতকে আনবার চেষ্টা করছে, সেই চেষ্টাকে প্রতিহত করতে হবে আমাদের সবাইকে নিয়ে। সেই জন্য সবাইকে এক হতে হবে। আমাদের নিজেদের ছোটখাটো মতবিভেদ ভুলে গিয়ে তার বিরুদ্ধে এক হতে হবে। এটা হচ্ছে বড় কথা।
সময় পরিস্থিতির উপর দাঁড়িয়ে আজকের এই সভা, এমনটি দাবি করে বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জানান,
সকলকে নিয়ে তৈরি এবং গণতন্ত্রে সকলেরই একটা উপযোগী ভূমিকা থাকে। বিদ্যজন যারা রয়েছেন বারাসাতে, তাদেরকে নিয়ে আজকে তাই আমরা ভোট প্রচার করলাম, তাদের অনুরোধ করলাম যাতে আমাদেরকে নির্বাচিত করে।
কৌশিক সেনগুপ্ত, অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.